নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বারো ফুট চওড়া ঢালাই রাস্তা আছে এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে পিয়ালী রেল স্টেশন। এবং এই ঢালাই রাস্তার পাশেই আজকে আপনাদের জন্য টোটাল বারো কাঠা জায়গার একটি পজিশান দেখাবো। ওখান থেকে আপনারা দু কাঠা, চার কাঠা, ছ কাঠা জায়গা নিয়ে নিজের বাসস্থান করে তুলতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই আজকে আপনাদের জন্য টোটাল বারো কাঠা জায়গার একটি পজিশান নিয়ে এসেছি। এবং পাশেই দেখতে পাচ্ছেন একটি শিবলিঙ্গ আছে, একদমই কিন্তু হিন্দু এলাকা। এবং আশেপাশের পরিবেশটি একটু আপনাদের দেখাবো। অল টোটাল জায়গা জুড়েই কিন্তু আপনারা এখানে বাড়িঘর পেয়ে যাবেন। ইতিমধ্যেই কিন্তু এইসব বাড়িঘরে মানুষ বসবাস করছে। এবং জায়গার পজিশান থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট গেলেই আপনারা পিয়ালী রেল স্টেশন পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন এবং রেল স্টেশনও পেয়ে যাবেন। আপনারা ট্রেন ধরে সরাসরি কলকাতায় পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, ইলেকট্রিক ব্যবস্থাও অ্যাভেলেবেল আছে। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু একদমই পুরো সরাসরি গ্রামের মধ্যে চলে গেছে, ঢালাই রাস্তা। এখানে একটি খুব সুন্দর পরিবেশের মধ্যে আজকের আপনাদের জন্য টোটাল বারো কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি। এবং এখানে খুবই সুন্দর ফেসিলিটি আছে বন্ধুরা। দুটো তিনটে বাড়ির জন্য কিন্তু এখানে ঢালাই রাস্তা করে দেওয়া হয়। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশেই টোটাল ওই বারো কাঠা জায়গার পজিশন আছে। এবং এই রাস্তা ধরে এই রাস্তার সাথে আরও একটি বারো ফুটের রাস্তা জয়েন হবে খুব তাড়াতাড়ি। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি করে দেবে জায়গার মালিক। বারো ফুট ঢালাই রাস্তা, আপনাদের যাতায়াতে কোনো রকম অসুবিধা হবে না। তো বন্ধুরা, জায়গার লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধু, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত দুশো কুড়ি নামক একটি জায়গায় বন্ধুরা। এবং জায়গার দামটিও খুবই কম বন্ধুরা, একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এখানে আপনারা জায়গার পজিশন পেয়ে যাবেন। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, এবং পার্টি পলিটিক্যালকে আপনাদের এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র জায়গার মূল্যবান দাম দিয়ে আপনারা জায়গাটি নিতে পারবেন। আমরা কথা বলতে বলতে অলরেডি জায়গার পজিশনের সামনে চলে এসেছি বন্ধুরা, এবং জায়গার পজিশনটি আপনাদের একটু হাত দিয়ে দেখিয়ে দেবো। একদমই এই যে পিলিয়ার পোতা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পিলিয়ার থেকে স্ট্রেট করে ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ির কোল বরাবর করে টোটাল বারো কাটা জায়গার পজিশন আছে এবং এইটা আপনারা বারো ফুটের কমন প্যাসেজ রাস্তা পেয়ে যাবেন। এই রাস্তাটি খুব তাড়াতাড়ি করে দেবে এবং এই রাস্তার পাশেই এই জায়গার পজিশন বন্ধুরা। একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা, আপনারা সাথে সাথেই কিন্তু জায়গাটি নেওয়ার পর বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু শুনে নেবেন ভালোভাবে। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র এক লাখ ষাট হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এখান থেকে আপনারা দু কাটা চার কাটা জায়গা নিয়ে নিজের বাড়িঘর করা শুরু করে দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এক ফোঁটাও আপনাদের মাটি ফেলতে হবে না, একদমই কিন্তু উঁচু হাইল্যান্ড জায়গা আছে। এবং আশেপাশে দেখে নিন বন্ধুরা, বহুত বাড়িঘর হয়ে গেছে এবং এই সব জায়গাগুলি কিন্তু কলকাতার বহু কাস্টমার কিনে রেখে দিয়েছে বাউন্ডারি দিয়ে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং এই জায়গার পাশে আরও একটি নতুন বাড়ি হয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। টোটালটাই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই বন্ধুরা। এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে কিন্তু আমাদের সঙ্গে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং জায়গার পজিশান থেকে আপনারা আরও একবার আপনাদের বলে দিচ্ছি বন্ধুরা, জায়গার পজিশান থেকে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে কিন্তু আপনারা রেল স্টেশন পেয়ে যাবেন বন্ধুরা। আপনাদের যাতায়াতের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।